গেম ভাই মানে আগুন, শেষ গুরু না। আরে ভালো গেম।
24 দিবার জায়গায়
রেড রেড।
ও ও 24 মনে করে এটা বড় বড় বানাইছে। হ্যাঁ, ও তো আর বোঝে নাই যে রেটটা খাইয়া খুলেছে গেম।
ও তো আর বোঝে না যে রেট কাজ
মামু আল বলার মতো খেলে।
আল বোলার মতো।
ট্যাপ মারবে না এই যায়।
না, আমি যেটা কমু সেটাই খেলবেন।
হ্যাঁ কও, হ্যাঁ
এই গুলিটা আপনার যাচ্ছে না।
খেলা যায়
যায়, এটা যায়।
হ্যাঁ বুঝেন কিন্তু, খেলেন তাহলে খেলেন।
হ্যাঁ দেখ খুঁত কোথায়
সবুজ ভাই ব্যাজের গুটি মিস করে তাহলে ওর নাম কি থবেন?
আল বোলা শট।
এ ব্যাজার গুটি না, ব্যাজার গুটি দিছি।
এখন ওইটি তো উঠো তো কও।
না, আমি একটা কথা কই আপনার সামনে, এটার কিনারে ঘেঁষা দেবেন
এমন জায়গা ফিরেছে এই গুটিকে আমি খেলা
হ্যাঁ
প্রেসারে, ঠিক আছে?
নাই, এই গুটিকে
হ্যাঁ
আর এইটি দিয়ে মারি দেন জোরে মারেন।
হয় না,
ও
হ্যাঁ
জোরে মারবো।
হ্যাঁ হ্যাঁ, কুদো ওই পকেট যাচ্ছে, কিনারে ঘেঁষা মারেন।
জোরে মারেন, কিনারে ঘেঁষা মারেন, কিনারে ঘেঁষা দেন জোরে, জোরে মারেন।
হ্যাঁ জোরে, হ্যাঁ শট।
কোনো সমস্যা নেই।
এই গুড়িটা এদিকে আসতে দিল তাই না?
কোন ফোর পকেট?
ওই পুকুর চলে যাওয়ার কথা, ওই গুড়িটা ওই পুকুর যাওয়ার কথা।
দে অগর দে।
বুঝলেন কবর দিয়ে দিই
মোজাহিদ আজকে আলবোলা শট দিচ্ছে।
সাদা পকেট হয়েছে। আমি সাদা ভাই দিলাম, সাদা মিশে যাবে।
বাড়িতে
ওইটা
সাদা
হাতের স্ট্রাইকার এরকম ছুটিয়ে যায় কেমন?
আগেই বাড়ি
না ওই করে না দেওয়া তাহলে
ছুটি যায় তো লস।
শট এইবার হচ্ছিল একদম বাইচে ঘুরি খেলা খেলতেছে।
আরে এইটা দেই, আরে এইটা দেই উঠো দিক।
এটা সরলি সরলে
আচ্ছা দিয়ে দিলে ওই তলের গুটি মিস ধরিস ক্যাম্বা দিয়ে দিলে এমবাই ব্যাস যায়
হুম,
তুই দরকার কাটে মারে, সমস্যা নাই, এটা সরা দে।
ওটা।
আরে হিটি রেট খাই দেখ পাইলো।
ও তো ওই পয়েন্টটা কমা দে, ইজি পয়েন্ট।
আবারও তো মার রয়েছে।
ওটা ওটা কানে বাড়ি দিয়ে মাটিটা সরা দাও না কে, ও যখন ক্লিয়ার দিতে হয়। হ্যাঁ কানে বাড়ি দিয়ে
এবার দুরিতে আমার অ্যাঙ্গেল দে, দুরিতে আমার অ্যাঙ্গেল দে, স্ট্রাইক স্ট্রাইক সাদা খেয়ে যাবে।
বাবা ওই পকেট মার, ওই পকেট মার।
প্লেয়ারে খেলবার দিল না।
ও দার বলে
হ্যাঁ তাই
ঠিকই কথা।
তোর কি মিস ছিল নাই, ও তো যা খেলে দেওয়ার পারতো,
দিয়ে দিলে ক্লিয়ার খেলো।
ও তো বাড়িতে খেলতো এটা।
পনেরো মিস হলে পরে যে ইয়ে হয় আমার তো
শট একেবারে মারি সব আড়া ফেলা দে।
ওই দিক তাহলে ঘিরে যাবো, তুই লাভ নাই তো, পয়েন্ট কমে যাক।
কে এটা দাবা দিবি নি,
এটা দিয়ে এটা বদলা দিক, এটা দিয়ে এটা বদলা দিয়ে হওয়ার দিয়ে এটা
বদলা দিবি কে? দুটোই জোরে মারা লাগবে এখন।
আরে চলে গেছে কি কালা কি করলো রে?
এ
পকেটেতে অলটা দিছে, পকেটেতে অলটা দিছে না।
হ্যাঁ মায়ের তো খারাপ দেয়নি।
ও যেনকে যায় সেনকে যাই আম্মা। আ সাব্বাস।
দুটি যায়, দুটি যায়।
হাতের গুটিটাই দি।
এটা আর ছোটা চান্স নেই।
ফাইন।
এই আস্তে করে টেপ মারি এইটা দিতে এইটে
না না না, দুইটি আরের বল লাগছে আইসি। হ্যাঁ হ্যাঁ,
এই যে
আমার মনে হয় কি ওটা ভোর ভোর থাকলে ভালো হতো। এই গরুটা খেলা দরকার, কারণ এই গরু ধরা দেয়, কালায় যে জায়গা মিস পাবেন,
ওটাও করবো গোটা।
গুলিটা
সোজা হয়ে গেছে বুঝতে।
এটাই যায় না,
এগুলো যদি মিস করে দিই আমি তাহলে ভালো না।
হ্যাঁ মিস হয়ে গেছে ওটা,
তাই নাই মিস হয়ে গেছে।
করা যাবে।
কত কত পাইল?
ভালো আছে মারুক।
দুই।
দুই। খুচুট খুচুট নাই।